আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু একদম খুবই সুন্দর কালেকশন নিয়ে চলে আসছি, একদম দুবাইয়ের কালেকশন এগুলি। আর যারা স্টোন ছাড়া বোরকা নিতে চান, যা সুন্দর লাগবে, এলিগেন্ট লাগবে, স্টোন থাকবে না, জলজল করবে না গায়ে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। নিধা ফেব্রিক্সের মধ্যে পুরোটা একদম এমব্রয়ডারি করা, ঠিক আছে? জাস্ট দেখে নেন, এই কালেকশনটা থেকে আমি শুরু করতেছি। এই যে পেছনে পুরোটা কিন্তু পিটা ভাবে এমব্রয়ডারি করা থাকবে। আর এগুলো কিন্তু একদম অরিজিনাল দুবাই বোরকা। কেউ প্রমাণ যদি করতে পারেন যে এগুলো বাংলাদেশি, তাহলে হচ্ছে তখন আমরা তাদেরকে জরিমানা দিয়ে দিব, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে বেলটা, হ্যাঁ, এটার সাথে বেল্টও পেয়ে যাচ্ছেন। 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল থাকবে। এটার সাথে কিন্তু এটার অনেকগুলি কালার আছে, কালারগুলি দেখিয়ে দিচ্ছি। আর আরেকটা ভালো দিক, আপনাদের কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না, আপনারা হাতে প্রোডাক্টস পাবেন, তারপরে যদি পছন্দ হয় নিবেন, নিয়ে তারপরে পেমেন্ট করে দিবেন। হ্যাঁ, বাংলাদেশের সব জায়গাতে আমরা হোম ডেলিভারি দিতে পারবো। সো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন আপুরা, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে হচ্ছে আপনারা ডিটেলস শুনে নেবেন, তারপরও শুনে হচ্ছে অর্ডার করে ফেলবেন। এইটা আরেকটা কালার, খুবই সুন্দর কালারগুলি, কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু খুবই মারাত্মক। এবং যদি পরেন, এই যে আমি গায়ে ধরে বুঝিয়ে দিচ্ছি, পরলে আপনাদের অনেক সুন্দর লাগবে, এলিগেন্ট লাগবে। সো আপনারা কিন্তু এই কালেকশনগুলি দেখতে পারেন। এটা হচ্ছে আরেকটা কালার পেয়ে যাচ্ছি। এখন আরেকটা দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে, এটা খুবই ইউনিক, কেন বলি, এই যে দেখেন আপনাদের সামনে জাস্ট এইটুকু কাজ পড়বে, ঠিক আছে? মনে হচ্ছে না খুবই সিম্পল এই বোরকাটি। এটার সাথে কিন্তু হিজাব পেয়ে যাচ্ছেন, কিন্তু জাস্ট দেখেন এইটার পেছনে থাকবে এই ওয়ার্কটি, কত যে সুন্দর লাগবে। আচ্ছা, প্রাইসটা বলে দিব, এটা হচ্ছে আপনারা ওপেন করে ফেলতে পারবেন, এখানে বাটন আছে। প্রাইসটা খুব রিজনেবল পাবেন। আমি যে কয়টা বোরকা দেখালাম প্রাইস হচ্ছে 3800 টাকা। এখন হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এইটা জাস্ট দেখেন, এটা একটু ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকবে, পুরোটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে পেছনের ওয়ার্কটা খুবই সুন্দর। এগুলো কিন্তু সামনে বাটন আছে, আপনারা ওপেন করে ফেলতে পারবেন। যারা ওপেন করে পড়তে চান ওপেন করে পরবেন, আর যদি এইভাবে পড়তে চান, আমার মনে হয় এটা এইভাবে পরলেই সুন্দর লাগবে, নিচে ইনার ছাড়া, মানে এইভাবে লাগিয়ে পরবেন আর কি, খুবই সুন্দর। এটা কিন্তু আরেকটা এমব্রয়ডারি ওয়ার্ক, কিন্তু এটা কিন্তু ডিফারেন্ট একটু কাজ, কাজটা একটু ভালোভাবে দেখে নেবেন, এটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু জিপার আছে, হ্যাঁ, এই যে আপনার জিপারটা খুলে ফেলতে পারবেন, একদম উপর থেকে নিচ অব্দি এই জিপারটা থাকবে। সো জিপারটা ওপেন করে পড়তে পারবেন একটা ইনার দিয়ে, আবার হচ্ছে এবার লাগিয়েও পড়তে পারবেন। দুই পাশে এমব্রয়ডারি ওয়ার্ক করে যাচ্ছে, খুবই সুন্দর। এটার সাথে হিজাবও পেয়ে যাচ্ছেন। প্রাইসটা আমি একসাথে বলে দিচ্ছি দেখিয়ে প্রোডাক্টস। এটা তো দেখালামই, এটা খুব সুন্দর। আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে ব্লু কালারের কন্ট্রাস্ট থাকবে, এই যে ক্রিম কালারের কন্ট্রাস্ট থাকবে, খুব সুন্দর। কিন্তু এই যে হাতায় যে কাজটা না, যখন আপনারা পরবেন খুবই সুন্দর লাগবে। এগুলো খুব সিম্পলের মধ্যে কিন্তু খুবই ইউনিক কালেকশন, ঠিক আছে? আর এগুলো একদম জুম ফেব্রিক্সের মধ্যে একদম 100% হচ্ছে দুবাই বোরকা। এই প্রাইসে যে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু একদম ঈদ কালেকশন অফার প্রাইসে, এই জন্য আমরা দিয়ে দিচ্ছি, কেউ মিস করবে না। ঈদের সামনে কিন্তু এগুলো বোরকার অনেক প্রাইস হয়ে যাবে, সো তাড়াতাড়ি নিয়ে স্টক খালি করে ফেলবেন। এটার জাস্ট দেখেন, কি পরিমাণে সুন্দর বোরকাটি। আরেকটা লাস্ট দেখে আমি প্রাইসটা বলে দিচ্ছি, সবগুলোর একই প্রাইস হবে। দেখেছেন এগুলোর ডিজাইন খুবই ইউনিক। এদিকে কিন্তু হচ্ছে ওয়ার্ক করে দেওয়া আছে, এই পাশে আবার নিচের কিন্তু এই সাইডে ওয়ার্ক করে দেওয়া আছে। সেগুলো মিস করা যাবে না। 52, 54, 56 সাইজ সবগুলি সাইজে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে হাতের ওয়ার্কটি, হিজাব পেয়ে যাচ্ছেন। ভাই এগুলো কত করে দিচ্ছি?
অনলি 3800 টাকায়।
আচ্ছা, এগুলো কিন্তু 3800 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। সেই এমব্রয়ডারি ওয়ার্ক করা দুবাইয়ের অরিজিনাল বোরকাগুলি আপনারা কোথায় পাবেন সেটাই বলে দেওয়ার পালা। তো আমি একটু বাইরে যেয়ে তাদের শপটার দেখিয়ে দিচ্ছি, ব্যানারটা সহ একদম। তাদের শপ নাম হচ্ছে দুবাই ওয়াসিস। আপনারা চলে আসবেন চাঁদনি চক এসি মার্কেটের বিল্ডিং নাম্বার 8 সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। শপ নাম্বার হচ্ছে 56। সো অবশ্যই ভিজিট করবেন আর অনলাইনে কিন্তু পারচেস করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।